আত্মা, বিজ্ঞান এবং মানব চেতনার ভবিষ্যৎ নিয়ে কয়েকটি কথা বলতে চাই। গভীর রাতে যখন আকাশের দিকে তাকাই, তখন মনে হয় সময় যেন একটা প্রাচীন নদীর মতো আমাদের সামনে বয়ে চলেছে। তারার আলো লক্ষ লক্ষ বছর আগে যাত্রা শুরু করেছিল, যা আজ আমাদের চোখে এসে পৌঁছেছে। আকাশে ছড়িয়ে থাকা মিল্কি ওয়ের এক বিশাল জ্যোতিষ্কমণ্ডলীর দৃশ্য আমাদের বিজ্ঞান ও অনুভূতির মাঝখানে দাঁড় করিয়ে দেয়। বিজ্ঞান বলে এটা কেবল অতীতের আলোর পথ চলা, অথচ আমাদের আত্মা বলে এটি মহাজাগতিক বিস্ময়ের অংশ, যা আমাদের অস্তিত্বের গভীরে আঘাত হানে। 2 বিলিয়ন বছর আগে পৃথিবীতে শুধুমাত্র অণুজীবেরা ছিল। তারা দৃষ্টিহীন অবস্থায় মিল্কি ওয়ের নিচে বিচরণ করছিল। প্রশ্ন হলো, এই দীর্ঘ বিবর্তনের পথে কি কখনো এমন দুর্ঘটন, এমন একটা মুহূর্ত এসেছিল যখন আত্মা নামে এমন কিছু হঠাৎ করেই উদ্ভাসিত হয়েছিল? নাকি এই আত্মা, সোল, এক ধরনের জীব থেকে আরেক ধরনের জীবের মাঝে ধীরে ধীরে প্রবেশ করেছিল? যদি আত্মা বলতে আমরা শক্তিশালী ব্যক্তিগত পরিচয় বুঝি, তাহলে সেটি আমাদের প্রত্যেকের মধ্যেই আছে। যদিও অনেক আধুনিক চিন্তাবিদ বলেন এটি একটি বিভ্রম, ইলুশন। ডারউইনীয় ব্যাখ্যায় বলা যায় এই বিভ্রমটি হয়তো আমাদেরকে বেঁচে থাকতেই সাহায্য করেছিল। বিজ্ঞান আমাদের শিখিয়েছে যে আমরা প্রকৃতির একটি ক্ষুদ্র অংশ। অনেকেই মনে করেন এই পৃথিবী, মিল্কি ওয়ে এবং এদের সমস্ত সৌন্দর্য কেবলমাত্র আমাদের উপলব্ধিতেই প্রাণবন্ত হয়। রবি ঠাকুর বলেছিলেন, আমার এই চেতনার রঙে পান্না হলো সবুজ। আমাদের মস্তিষ্ক বিভিন্ন বিভ্রম তৈরি করে যা আমাদের বাস্তবতাকে নির্মাণ করে, যেমন নেকার কিউব বা পেনরোজ ট্রায়াঙ্গেল। এগুলো আমাদের অপটিক্যাল ইলুশন দেখায়।
আমাদের দেখা বাস্তবতা মূলত মস্তিষ্কে নির্মিত একটা সীমিত মডেল। আপনারা এটা লক্ষ্য করুন, নেকার কিউব, দ্বিমাত্রিক রেখার প্যাটার্ন আসলে ত্রিমাত্রিক কিউবের দুটি বিকল্প মডেলের সাথে সামঞ্জস্যপূর্ণ এবং মস্তিষ্ক পর্যায়ক্রমে এই দুটি মডেল গ্রহণ করে। এই পরিবর্তনটি যেমন অনুভব করা যায়, তেমনি এর ফ্রিকোয়েন্সিও মাপা সম্ভব। আর একটা মডেল দেখুন, একে আমরা বলি Penrose triangle. Penrose triangle optical ইলুশনের গবেষণায় এটি গুরুত্বপূর্ণ উদাহরণ, যা দেখায় কিভাবে মস্তিষ্ক চিত্র ও দৃষ্টিকে বাস্তবতার সঙ্গে খাপ খাওয়ানোর চেষ্টা করে। আমাদের মস্তিষ্ক সাধারণত 2D চিত্রের মধ্যে 3D সম্পর্ক খুঁজে বের করতে অভ্যস্ত। পেনরোজ ত্রিভুজের ক্ষেত্রে চিত্রটি 2D হলেও এটি এমনভাবে আঁকা হয় যে মস্তিষ্ক এটি 3D হিসেবে বোঝার চেষ্টা করে, কিন্তু যখনই আমরা পুরো কাঠামোটিকে একত্রে বোঝার চেষ্টা করি, তখনই এই বাস্তবিক কোনো বস্তু হিসেবে খাপ খায় না। আমাদের মস্তিষ্ক এভাবেই আমাদের নিজস্ব পরিচয়ের একটা সফটওয়্যার তৈরি করে, যার ফলে আমাদের আমি বলে একটা ধারণা তৈরি হয়। আমাদের মনে হয় যেন এই আমিটি আমাদের চোখের ঠিক পেছনে অবস্থান করছে এবং এই ধারণাটির দ্বারা আমরা বিভ্রান্ত হয়ে ভাবি যে এটাই আমাদের স্বাধীন ইচ্ছার মাধ্যমে সিদ্ধান্ত নেওয়া এবং বিভিন্ন অনুভূতি লাভে সাহায্য করছে। এই ব্যক্তিত্বের নির্মাণটি শৈশবে ধাপে ধাপে গড়ে ওঠে। আত্মা বলতে যদি আমরা কেবল আমাদের ব্যক্তিগত পরিচয়ের আভ্যন্তরীণ মডেল বুঝি, তাহলে তার উদ্ভব নিয়ে অনুমান করা যেতেও পারে। তবে যদি আত্মা বলতে আমরা এমন কিছু বুঝি যা শারীরিক মৃত্যুর পরেও টিকে থাকে, তাহলে বিষয়টি ভিন্ন। আমাদের ব্যক্তিগত পরিচয় হলো মস্তিষ্কের কার্যকলাপের ফল, যা মৃত্যুর পর বিলীন হয়ে যায়। আসলে যেটা গুরুত্বপূর্ণ তা হলো কেবল তথ্য নয়, বরং আপনি কিভাবে সেগুলো আবিষ্কার করেন এবং সেগুলো নিয়ে কিভাবে আপনি চিন্তা ভাবনা করেন, এটিই প্রকৃত শিক্ষা। যেমন আমাদের উচিত ধর্ম সম্পর্কে শেখা, অর্থাৎ বিভিন্ন ধর্মের মূল নীতিগুলো কি, বিভিন্ন ধর্মের ইতিহাস, সংস্কৃতি, এই সম্পর্কে আমাদের শেখাটা দরকার।
বিশেষ কোনো ধর্ম শেখার আমার দরকার নেই। এছাড়াও মিথের সঙ্গে আমাদের সংযুক্তি বোঝা। অনেক সময় আমরা মিথ বা কিংবদন্তিকে সত্যি বলে মেনে নিই এবং আমাদের জীবনযাত্রা তাতে প্রভাবিতও হয়। উদাহরণস্বরূপ, অনেক মানুষ বিশ্বাস করেন যে ভূত আছে, বাস্তবে যার কোনো বৈজ্ঞানিক প্রমাণই নেই। এই মিথগুলো সম্পর্কে সচেতন থাকা এবং বাস্তবতার সঙ্গে তাদের সম্পর্ক কি তা বোঝা খুব জরুরি। এই শিক্ষা আমাদের জানায় যে আমরা আসলে কেবল মস্তিষ্কের একটা ক্রিয়া, যার অস্তিত্ব মৃত্যুতেই শেষ হয়ে যায়। তবুও আত্মা আমাদের আরো গভীর প্রশ্ন জিজ্ঞাসা করতে উৎসাহিত করে। আমরা কি শুধু বেঁচে থাকার জন্যই জীবিত, নাকি আমাদের মধ্যে এমন কিছু আছে যা মৃত্যুর পরেও টিকে থাকে? আইনস্টাইনের মতো বিজ্ঞানীরাও ব্যক্তিগত ঈশ্বরে বিশ্বাস না করলেও সৌন্দর্য, বিস্ময় এবং মহাবিশ্বের প্রতি গভীর আধ্যাত্মিক অনুভূতি প্রকাশ করেছেন। সুব্রহ্মণ্যম চন্দ্রশেখর সুন্দরতার সামনে শিহরিত হওয়া, বা জন আর্কিবাল্ড হুইলারের কথাটি ভাবুন, যিনি বলেছিলেন, এর পেছনে নিশ্চয়ই এমন একটি ধারণা রয়েছে যা এত সহজ এবং সুন্দর যে আমরা যখন এক দশক বা শতক বা সহস্রাব্দ পরে তা উপলব্ধি করব, তখন আমরা সবাই একে অপরকে বলবো, এটা কিভাবে অন্যরকম হয়? তখন হয়তো মনের মধ্যে প্রশ্ন আসবে যে আমরা কিভাবে এতদিন এত অন্ধ ছিলাম। আইনস্টাইন নিজেও খুব পরিষ্কারভাবে জানিয়েছিলেন যে যদিও তিনি আধ্যাত্মিক ছিলেন, তথাপি তিনি কোনো ব্যক্তিগত ঈশ্বরে বিশ্বাস করতেন না। সুতরাং দেখা যায় বিজ্ঞানীরাও আধ্যাত্মিক হতে পারেন, কিন্তু তারা ঐতিহ্যবাহী ধর্মীয় বিশ্বাসে বিশ্বাসী নাও হতে পারেন। তাদের এই আধ্যাত্মিক অনুভূতি বিজ্ঞান এবং সৌন্দর্যের প্রতি গভীর শ্রদ্ধার সঙ্গে জড়িত। এই মন্তব্যগুলো আমাদের মনে করিয়ে দেয় যে বিজ্ঞান কেবল যুক্তি নয়, এটা একটা বিস্ময়েরও জগৎ। বিজ্ঞান আমাদের জীবনে বিস্ময় এবং প্রয়োজনীয়তা উভয়ই নিয়ে আসে। তাই বিজ্ঞানকে আমরা কেবল রোমাঞ্চের কারণে ন্যায্যতা দেওয়ার চেষ্টা করি না। ব্যক্তিগতভাবে বিজ্ঞানীদের অনুভূতি যেমনই হোক না কেন, বিজ্ঞান নিজেই কঠোরভাবে বাস্তবতার মানদণ্ডে কাজ করে। বাস্তবে একটি সত্য রয়েছে এবং আমাদের দায়িত্ব সেটিকে খুঁজে বের করা।
বিজ্ঞান ব্যক্তিগত পক্ষপাত নিশ্চিতকরণ বা তথ্য পাওয়ার আগে কোনো বিষয়ে পূর্ব ধারণা থেকে বিরত থাকার জন্য সুশৃঙ্খল সাবধানতা গ্রহণ করে। পরীক্ষাগুলো পুনরাবৃত্তি করা হয়। ডাবল ব্লাইন্ড ট্রায়ালগুলো বিজ্ঞানীদের নিজস্ব সিদ্ধান্ত সঠিক প্রমাণিত হওয়ার মানসিক চাওয়া বাদ দিয়ে পরিচালিত হয়। আমাদের মূল লক্ষ্য থাকে আমাদের ভুল প্রমাণিত হওয়ার সুযোগ সর্বাধিক করা। নিউ ইয়র্কে কোনো একটি পরীক্ষা করা হলে সেটি দিল্লির একটি ল্যাবে পুনরায় করা যেতে পারে এবং আমরা আশা করি যে বিজ্ঞানীর ভৌগোলিক, সাংস্কৃতিক বা ঐতিহাসিক পক্ষপাতিত্ব নির্বিশেষে ফলাফল একই হবে। ধর্মতত্ত্ব বা দর্শনের মতো একাডেমিক শৃঙ্খলাগুলির ক্ষেত্রে এটি দাবি করা যায় না। তাই বলা যায় বিজ্ঞান শুধু রোমাঞ্চ নয়, এটি আমাদের সমাজের জন্য অত্যন্ত প্রয়োজনীয় একটি বিষয়। বিজ্ঞান সত্যিই জীবনের জন্য খুব গুরুত্বপূর্ণ। যেমন ধরুন, এটি বৃহৎ বহির্জাগতিক বস্তুর সাথে বিধ্বংসী সংঘর্ষের অনিবার্য বিপদের কথা, যা বৃহস্পতির মহাকর্ষীয় প্রভাবের কারণে গ্রহাণু বেল্ট থেকে স্থানচ্যুত হতে পারে। যেমন প্রায় 66 মিলিয়ন বছর আগে ইউকাটান উপদ্বীপে একটি বিশাল উল্কা বা ধূমকেতু আঘাতে ডাইনোসরেরা বিলুপ্ত হয়েছিল, যা কোনো না কোনো সময় হয়তো আবারও ঘটতে পারে। তবে এই মাপের আরেকটি বিপর্যয় আবার কবে হুমকি সৃষ্টি করবে তা আমরা কেউ জানিও না, কারণ এটি এলোমেলোভাবে আঘাত হানে। এটি আমাদের জীবদ্দশাতে ঘটতেও পারে, আবার নাও ঘটতে পারে। তবে না ঘটার সম্ভাবনাই অনেক বেশি, কারণ এই ধরনের মহাসংঘর্ষের মধ্যে গড় ব্যবধান প্রায় 100 মিলিয়ন বছর। অন্যদিকে ভাবুন, যেগুলো ছোট এবং বিপজ্জনক গ্রহাণু, যারা একটা শহর ধ্বংস করতে পারে, তারা কিন্তু প্রায় 1 থেকে 2 শতাব্দী অন্তরই আমাদের পৃথিবীতে আঘাত হানে। আমরা সাধারণত গ্রহাণু বা মহাজাগতিক বিপর্যয় নিয়ে খুব বেশি চিন্তাও করি না, কারণ পৃথিবীর বেশিরভাগ অংশই জনমানবহীন। এসব ঘটনা এত বিরল যে ক্যালেন্ডারের তারিখ দেখে বলে দেওয়া যায় না যে কবে একটা গ্রহাণু আমাদের পৃথিবীতে ছিটকে পড়বে। তবুও আমাদের উচিত এই ঝুঁকিকে গুরুত্ব সহকারে নেওয়া এবং এটি মোকাবিলার চেষ্টা করা।
তাই প্রথম কাজ হলো আসন্ন কোনো প্রজেক্টাইলকে শনাক্ত করা। আসন্ন শব্দটি একটু বিভ্রান্তিকর, কারণ এগুলো বন্দুক থেকে বেরোনো এমন কোনো গুলি নয় যা সরাসরি আমাদের দিকে ছুটে আসছে। পৃথিবী এবং প্রজেক্টাইল উভয়ই সূর্যের চারপাশে কক্ষপথে রয়েছে। একবার কোনো গ্রহাণু শনাক্ত যদি হয়ে যায় এবং তার কক্ষপথ সঠিকভাবে যদি নির্ধারিত হয়ে যায়, বাকিটা কেবল গণিতের বিষয়। যত বড় গ্রহাণু তা শনাক্ত করা তত সহজ, কিন্তু ছোট গ্রহাণু যা কিনা একটা শহর ধ্বংস করতে পারে তা শনাক্ত করা বেশ কঠিন। তাই আমাদের গ্রহাণু শনাক্ত করার ক্ষমতা বাড়াতে হবে। এজন্য পৃথিবীর বায়ুমণ্ডল দ্বারা সৃষ্ট বিকৃতির বাইরে ইনফ্রারেড টেলিস্কোপ ব্যবহারের মতো আরও বেশি বিস্তৃত টেলিস্কোপ প্রয়োজন। যদি আমরা কোনো বিপজ্জনক গ্রহাণু শনাক্ত করতে পারি যার কক্ষপথ আমাদের কক্ষপথের সঙ্গে সংঘর্ষ ঘটাবে, তখন আমাদের তার কক্ষপথ পরিবর্তন করতেই হবে। এখন যে প্রশ্নটা আমি আসবো যে এই আত্মা, যখন আমরা গভীর মহাকাশের দিকে তাকাই বা সময়ের অতীতের দিকে ধ্যানমগ্ন হই, তখন আমরা বিজ্ঞানকে আত্মার জন্য বিস্ময়কর হিসেবে পাই। কিন্তু বিজ্ঞান শুধু আত্মার জন্যেই নয়, এটি আমাদের সমাজ, কল্যাণ এবং ভবিষ্যতের জন্য অপরিহার্য। এই আত্মার ধারণা সভ্যতার শুরু থেকে মানুষকে ভাবিয়ে তুলেছিল। আত্মা নিয়ে আজও পর্যন্ত দু ধরনের ধারণা প্রচলিত আছে। প্রথম ধারণা হলো আত্মা একটি অতি প্রাকৃত এবং দেহহীন, যা মৃত্যুর পরেও টিকে থাকে। এটি সুখ বা দুঃখ অনুভব করতে পারে। বিজ্ঞান এই ধারণাটিকে ধ্বংস করার পথে আস্তে আস্তে এগোচ্ছে, কারণ এই ধারণার অস্তিত্বের জন্য বৈজ্ঞানিক প্রমাণ মেলে না। তবুও এটি অনেকের কাছে ভয়ানক, কারণ আমরা আত্মার এই রহস্যময় দিককে মহামূল্যবান মনে করি। অন্যদিকে আত্মার যে দ্বিতীয় নম্বর ধারণা, তা হলো মানুষের বুদ্ধিবৃত্তিক এবং আত্মিক শক্তির প্রতীক। এটি আমাদের চিন্তা, আবেগ এবং অনুভূতির সঙ্গে জড়িত। বিজ্ঞান আত্মার এই দ্বিতীয় ধারণাকে ধ্বংস করবে না, বরং এটি বিজ্ঞান ও যুক্তিবাদের সঙ্গে মিশে মানসিক এবং আত্মিক উন্নয়নে ভূমিকা রাখবে। আইনস্টাইন ও কার্ল সাগানের মতো বিজ্ঞানীরা এই দু নম্বর আত্মার ধারণার প্রবক্তা ছিলেন। এই দ্বৈত ধারণা মানুষের মনে মিশ্র প্রতিক্রিয়ার জন্ম দেয়।
এখন এখান থেকেই আমাদের জীবনের যে রহস্য বিজ্ঞান অনেকটা উন্মোচিত করেছে। ওয়াটসন এবং ক্রিকের ডিএনএ আবিষ্কার জীববিজ্ঞানের জগতে এক যুগান্তকারী পরিবর্তন এনেছিল। ওয়াটসন এবং ক্রিকের আগে মানুষ বিশ্বাস করতেন যে জিন কেবলমাত্র জীবন্ত পরিবেশের অংশ হিসেবে কার্যকর, কিন্তু তারা দেখালেন যে জিন কেবল জীবন্ত কোষের অংশ নয়, বরং এটি একটি ডিজিটাল তথ্যের ধারক যা কাগজে লেখা যায়, সংরক্ষণ করা যায় এবং যে কোনো সময় পুনরায় ব্যবহার করা যায়। এই ধারণা জীবনের দৃষ্টিভঙ্গি আমূল বদলে দিয়েছিল। জিনোম প্রযুক্তি আমাদের পারিবারিক ইতিহাসের নিখুঁত মানচিত্র তৈরি করার সুযোগ দিয়েছে। এর মাধ্যমে আমরা জীবনের রহস্যময় দিকগুলো আরও গভীরভাবে বুঝতে পারি। এই প্রযুক্তি জীবনের আধ্যাত্মিক এবং রহস্যময় দিকগুলিকে অসার করে দিয়েছে। আজ বিজ্ঞান এতটাই উন্নত যে আমরা ক্লোনিং প্রযুক্তির মাধ্যমে বিলুপ্ত প্রজাতি পুনরায় তৈরি করতে পারি। এটি একসময় কল্পনাতীত ছিল। তবে প্রশ্ন থেকে যায়, এটি কি আসল সত্তার পুনর্জন্ম হবে? বিজ্ঞান বলে না। এমনকি যদি মনোজাইগোটিক টুইন হয় যমজদের ক্ষেত্রে, তাদের চেতনাও আলাদা। তাই ক্লোনিং জীবনের পুনর্জন্ম ঘটালেও এটি ব্যক্তিগত চেতনাকে পুনরুদ্ধার করতে পারে না। এখন বেশ কিছু মিস্টিক্যাল ধারণা আমাদের মধ্যে ছিল, যা ডারউইন, ওয়াটসন ক্রিক এনাদের আবিষ্কার আমাদের সেই মিস্টিক্যাল ধারণাগুলির অসারতা প্রমাণ করেছে। তাদের কাজ দেখিয়েছে যে জীবনের রহস্য প্রাকৃতিক বিবর্তন এবং জিনের মধ্যেই নিহিত। ভবিষ্যতে বিজ্ঞান চেতনা এবং আত্মার মতো রহস্যময় ধারণাগুলি সমাধান করতে পারবে বলে আমরা আশা করতেও পারি। তবু চেতনার সমস্যা এখনো রহস্যময়। স্টিভেন পিঙ্কারের মতো বিজ্ঞানীরাও একে পুরোপুরি ব্যাখ্যা করতে সক্ষম হননি। এখন বিজ্ঞান আত্মার অতি প্রাকৃত ধারণাকে ধ্বংস করবে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু আত্মা দুইয়ের যে ধারণা, অর্থাৎ বুদ্ধিবৃত্তিক এবং আত্মিক শক্তিকে আরো বিকশিত করবে। চেতনা এবং আবেগের সমন্বয়ে বিজ্ঞান মানব সভ্যতাকে উন্নতির পথে এগিয়ে নিয়ে যাবে, এটা নিয়েও কোনো সন্দেহ নেই। আসলে বিজ্ঞান কেবল প্রযুক্তিগত উন্নয়নের জন্য নয়, এটি জীবনের গভীর রহস্য এবং মনের প্রকৃতি বোঝার জন্যও অপরিহার্য।
আত্মা এবং চেতনার এই বিজ্ঞানসম্মত বিশ্লেষণ আমাদের নতুন দৃষ্টিভঙ্গি প্রদান করে। এটি প্রমাণ করে যে বিজ্ঞান একদিকে যেমন মিস্টিক্যাল দিকগুলো ব্যাখ্যা করতে পারে, অন্যদিকে এটি আত্মার মানবিক দিকগুলিকেও সমুন্নত রাখতে পারে। বিজ্ঞান আমাদের যুক্তির জগতে প্রবেশ করায়, আর অনুভূতি ও আত্মার ধারণা আমাদের গভীর মানবিক মূল্যবোধের সঙ্গে যুক্ত রাখে। বিজ্ঞান ও আত্মার এই মেলবন্ধন জীবনের সৌন্দর্য ও গভীরতাকে উপলব্ধি করার অনন্য দৃষ্টিভঙ্গি দেয়। ভবিষ্যতের জ্ঞান আমাদের যুক্তিবাদী সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতাকে আরও উন্নত করবে। তবে অনুভূতিকে উপেক্ষা না করে আমরা সাহিত্যের মতো মানবিক আবেগের উপাদানগুলিকে আরও মূল্য দিতে পারি। আকাশে তারাগুলো দেখার সময় আমরা বুঝতে পারি যে এই দুইয়ের মেলবন্ধনেই জীবনের আসল সৌন্দর্য লুকিয়ে আছে, যার মাধ্যমে হয়তো আমরা আগামীতে দেখতে পাবো কোনো বিজ্ঞানী সাহিত্যে নোবেল পাচ্ছেন। বর্তমান সময়ে অবশ্য যুক্তিবাদকে কেন্দ্রে আনা খুবই গুরুত্বপূর্ণ, যা আমাদের রাজনৈতিক সিদ্ধান্ত, রাষ্ট্র পরিচালনার সিদ্ধান্ত, ভবিষ্যৎ নীতিগুলো সম্পর্কে স্পষ্ট চিন্তা, সমস্ত বিকল্প যুক্তিসঙ্গত বিবেচনা এবং সেগুলোর সম্ভাব্য পরিণতির বিষয়গুলি নিয়ে ভাবতে সাহায্য করবে। তাই অনুভূতিকে হেয় না করেও আমরা সঙ্গীত, সাহিত্য, কবিতা এবং মানুষের মানসিক ও শারীরিক উষ্ণতাকে ভালোবাসতে পারি। এইটুকু। সবাই ভালো থাকবেন।